সোনাইমুড়ী উপজেলার চাষিরহাট ইউনিয়নে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীককে বিজয়ী করার জন্য কর্মী সভা অনুষ্ঠিত হয়। কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ও নোয়াখালী এক আসন থেকে বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। চাষিরহাট ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি নূরনবী মিস্টারের সভাপতিত্বে চাষিরহাট ইউনিয়ন বিএনপি নেতা আবুল বাশার ও আব্দুল করিম ভূঁইয়ার যৌথ সঞ্চালনায় যুবদল নেতা মাসুদ আলমের কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সোনাইমুড়ী উপজেলা বিএনপির আহ্বায়ক দিদার হোসেন, পৌর বিএনপির আহ্বায়ক মোতাহের হোসেন মানিক, উপজেলা বিএনপির সদস্য সচিব কুতুবুদ্দিন সানি, পৌর বিএনপির সদস্য সচিব সৈয়দ রাজাই রাব্বি মাহবুব, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফখরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক মাসুদুল আলম ফরহাদ, উপজেলা যুবদলের আহ্বায়ক জসিমউদ্দিন, চাষিরহাট ইউনিয়ন বিএনপি নেতা আব্দুর রহিম, সিরাজুল ইসলাম, এইচ এম ফারুক, চাষিরহাট ইউনিয়ন যুবদল নেতা আব্দুল লতিফ হেলাল, সিরাজুল ইসলাম টুটুল, আব্দুল কাইয়ুম সুজন, আরিফ হোসেন মাসুদ, হেলাল উদ্দিন, ওমর ফারুক রুবেল, পল্লী চিকিৎসক দল নেতা ইমাম হোসেন, জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ওমর ফারুক, স্বেচ্ছাসেবক দল নেতা সাদ্দাম দিদার, ছাত্রদল নেতা শিবলু রানা, প্রযুক্তি দল নেতা জাহিদ। এ সময় আরও উপস্থিত ছিলেন চাষিরহাট ইউনিয়ন বিএনপি নেতা মোবারক মেম্বার জসিম ভূঁইয়া, হারুন, আনোয়ার হোসেন, কৃষক দলের আহ্বায়ক শরীফুল্লাহ, সদস্য সচিব খোকন, যুবদল নেতা সালাম, মোশাররফ, রাজু, সাদ্দাম, হাশেম, তৌফিক, স্বেচ্ছাসেবক দল নেতা সজল, মিলন, ফারুক, রুবেল, ছাত্রদল নেতা সাব্বির সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আমি জামাত ইসলাম কিছু বোধ খুব একটা কিছু বলতে চাই না। তাকে তো বন্ধুই ছিল নাকি আটানব্বই সালে আমাদের সঙ্গে একসঙ্গে ছিল। তারপর তারপর আমরা গালি শুনছি। আমরা মুক্তিযুদ্ধের দল, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দল, বলে আমরা নাকি বিএনপি বিএনপি জামাত রাজাকার, তাদেরকে মন্ত্রী বানাইছি দুই হাজার এক সালে জামাত ইসলাম নেতাদেরকে। বলে আমরা নাকি বিএনপি এ রাজাকারদের হাতের মধ্যে স্বাধীনতার পতাকা ইয়ার জাতীয় পতাকা দিছে। কি গালিটা শুনলাম আমরা নাকি? শুধু কি তাই, নির্যাতন অত্যাচার সবই করলাম, গালি শুনলাম সাতাশটা বছর। আপনার আঠারো সালে তাদের মার্কা নাই। আরে মায়া লাগবার কথা তো ভাই, আপনার নিজেরাই তো রানী ইলেকশন করছিলেন নাকি? জামাত ইসলাম রানী মার্কা ছিল না আটানব্বই সালে, এই আঠারো সালে? কারণ তাকে মার্কা ছিল না, আমরা মার্কা দিয়েছি তা করে। এর মার্কার বিরুদ্ধে কেমনে বললেন আমরা নাকি? যে মার্কা নিয়ে নিয়ে আপনার ঘরে ঘরে গেছেন, ভোট চাইছেন, এমপি হয়েছেন, এমপি চাইছেন, তো তারা আপনার কীভাবে মার্কের বিরুদ্ধে কথা বলবেন? নারীর ধানের শীষের বরকত, এই জন্যই মার্কা নিয়েছেন। আপনারা তো বিএনপি বেগম খালেদা তত উদার, তাদের তাদের মার্কা ছিল না, আওয়ামী লীগ সরকার ব্যান করে দিয়েছে তাদের মার্কা, জামাত ইসলাম ব্যান করে দিয়েছে, এই জন্য মার্কা ছিল না, রেজিস্ট্রি বাতিল করছে। তো বিএনপি তাদেরকে বলছে ভোট করা মার্কা দিলাম তোমাকে, নাকি? এটা কোনো দল করবে? বেগম খালেদার শুধু কারণে করছে, ওনার মনটা বড় জন্য করছে। এখন আপনারা বেগম খালেদারও গালি দেন, বেগমের দল তারেক রহমানেরও গালি দেন, বিএনপিও গালি দেন, এটা গুছিয়ে দিতাম না। অবশ্য আপনারা কী করবো আমরা করে, আমাদের বারবারই পরিবর্তন করছেন। একসঙ্গে একসাথে আন্দোলন করছিলাম, বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম সহ সবাই, জাতি সবাই। যান আওয়ামী লীগ বললো যে যদি একসাথে যদি নির্বাচন কেউ যায় যদি সে জাতীয় বেমানি হোক। পরের দিন এটা বলে কিন্তু পরের দিন আওয়ামী লীগ কিন্তু একসাথে ওদের নির্বাচন চলে গেল। আল্লাহ সঙ্গে জামাত টুটুর করে চলে গেল নাকি আওয়ামী লীগের লোকে। আরে আপনারা আওয়ামী লীগ থাকবেন নাকি? আপনারা ইসলাম, আপনারা মানে ইসলামী আদর্শ বিশ্বাসী, আওয়ামী লীগ সঙ্গে কি?
তারা আত্মস্বীকৃত বেঈমান।
হ্যাঁ, আপনারা চলে গেছেন সেখানের মধ্যে যায়া দেখলেন যে কোরবান দিচ্ছেন আওয়ামী লীগের লোকে, হাত দিয়ে দিচ্ছে আওয়ামী লীগ নাকি, সিট পাইছেন দশটা। আবার কয়ে আমরা বিএনপির লোক আইতে চাই। নব্বই সালে আপনারা কী করলেন, বিএনপি এখন আমাদের সঙ্গে আসলেন, আসার পর গিয়া আমরা আবার মানে নিলাম, যা বেগম খালেদা মানে নিলাম, মন উদার। আসার পরে আঠারো সিট পেলেন, একানব্বই আঠারো সিট পেলেন এবং ভালো চলতেছে।
একানব্বই।
হঠাৎ করে পঁচানব্বই সালে আওয়ামী লীগ আন্দোলন শুরু করলো বিএনপির বিরুদ্ধে, জাতীয় আন্দোলন শুরু করলো, আবার জামাত ইসলাম আওয়ামী লীগের চলে গেল। থাকবেন আমাদের সাথে নাকি? আমরা আপনাদেরকে আঠারো সিট ব্যবস্থা করলাম একসঙ্গে ভোট করে, থাকা তো বিএনপির লোক থাকার কথা, চলে গেল আওয়ামী লীগ, আন্দোলন করলে বিএনপির বিরুদ্ধে, আন্দোলন করে ভোটে দাঁড়াইলো, আবার আওয়ামী লীগের জোর করে ভোটে দাঁড়াইলো, সিট পাইছে কটা? তিনটা। কি আবার আড্ডি, আবার আড্ডি তো নাকি?